বাংলার জনরবের পক্ষ থেকেই আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আগস্ট মাসের মধ্যেই কি মোদি সরকারের পতন হবে, এরকম একটা ইঙ্গিত কয়েকদিন আগে দিয়েছেন লালু প্রসাদ যাদব। প্রথমে ইঙ্গিত সম্পর্কে অনেকেই হাসাহাসি করেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে সেটা অনেকটা বাস্তবায়নের পথে। কেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনারা জানেন যে নীতিশ কুমার বিহারের জন্য স্পেশাল প্যাকেজ, বিহার রাজ্যকে স্পেশাল মর্যাদা দেওয়ার জন্য দাবি জানিয়েছিলেন। গতকালই সংসদে মন্ত্রী জানিয়ে দিয়েছেন, মন্ত্রীর পক্ষ থেকে জানানো হয়েছে যে বিহার রাজ্যকে কোনোভাবেই স্পেশাল রাজ্যের মর্যাদা দেওয়া যাবে না। ঠিক তার আগের দিন আমরা লক্ষ্য করে দেখেছি, অর্থাৎ সংসদ অধিবেশন শুরু হওয়ার আগের দিন 21 তারিখে আমরা দেখলাম যে সেখানে অল পার্টি যে বৈঠক হয়েছিল, সর্বদলীয় বৈঠক যেটা হয়ে থাকে সমস্ত লোকসভা বা বিধানসভার অধিবেশনের আগে, সেই অল পার্টি বৈঠকে অর্থাৎ সর্বদলীয় বৈঠকে জেডিইউ নেতা সঞ্জয় ঝা সরাসরি দাবি করেছিলেন যে আমাদেরকে অর্থাৎ বিহারকে স্পেশাল রাজ্যের মর্যাদা দিতে হবে। হঠাৎ করতে অল পার্টি মিটিংয়ে কেন এই কথা তিনি বললেন, কেনই বা নীতিশ কুমার এই কথা তাকে বলতে বললেন, সেটা বোঝা গেল না। আরেকটা বিষয় দেখা গেল, ঠিক তার পরের দিনই মোদি সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হলো যে বিহার রাজ্যকে স্পেশাল রাজ্যের অর্থাৎ আলাদা রাজ্যের মর্যাদা দেওয়া যাবে না। অথচ এই আলাদা রাজ্যের মর্যাদা দেওয়াটাই হচ্ছে বিহার আগামী বিধানসভা নির্বাচনের মূল প্রতিপাদ্য বিষয়, অর্থাৎ মূল ইস্যু হতে চলেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে লালু প্রসাদ যাদব মানে মুকেশ আম্বানির ছেলের বিয়ের আগে যে মন্তব্যটি করেছিলেন যে আগস্ট মাসের মধ্যেই এই সরকার, মোদি সরকারের পতন হবে এবং আপনারা দেখতে থাকুন, সেদিকে কি এগিয়ে যাচ্ছে। উল্টো দিকে আরেকটা জিনিস বোঝার বিষয় আছে যে সর্বদলীয় বৈঠকেতে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে অন্ধ্রপ্রদেশের যে সরকার ক্ষমতায় আছে টিডিপি, তার যে বিরোধী দল আছে ওয়াইএস কংগ্রেস, অর্থাৎ জগনমোহন রেড্ডির কংগ্রেস দল, এই মানে ওয়াইএস কংগ্রেস যে দলটা আছে, যারা বিরোধী দলে আছে অন্ধ্রপ্রদেশে, সদ্য যারা বিধানসভা নির্বাচনে হেরে গেছে, সেই দলের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠকে দাবি করা হয়েছে যে অন্ধ্রপ্রদেশকেও আপনাদেরকে বিশেষ রাজ্যের মর্যাদা দিতে হবে। অর্থাৎ এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখন বোঝার বিষয় হচ্ছে যে বাজেট অধিবেশনের মাঝেই কি সরকারের উপর থেকে চাপ সৃষ্টি হবে, অর্থাৎ মোদি সরকারের উপরে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করবে। একদিকে টিডিপি, অন্যদিকে জেডিইউ, নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু। সম্প্রতি চন্দ্রবাবু নাইডু যে গত মাসেই, মানে গত মাসে নয়, এই জুলাই মাসের প্রথম সপ্তাহে তিনি যে দিল্লি এসেছিলেন, সেখানে আমরা জানি তিনি একটার পর একটা দাবি পেশ করে গেছেন। সেই দাবির পরিমাণ এক টাকা দু টাকা নয়, 1 লক্ষ কোটি টাকা। তিনি অমরাবতীকে একটা রাজধানী শহর করবেন, মানে অত্যাধুনিক রাজনৈতিক শহর করবেন এবং স্মার্ট সিটি করবেন। বিভিন্ন প্রকল্প তিনি তৈরি করেছেন এবং সেই সঙ্গে আমরা জানি যে ওই রাজ্যের, অন্ধ্রপ্রদেশ রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের জন্য তিনি যে সকল প্রজেক্ট তৈরি করেছেন তার জন্য তার টাকার দরকার। কারণ আমরা সকলেই জানি যে অন্ধ্রপ্রদেশ সরকার হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে ঋণগ্রস্ত একটা সরকার। তাই সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অন্ধ্রপ্রদেশ সরকারের কাছে এখন 1 লক্ষ কোটি টাকাটা দাবিটা তার পক্ষেই সেই সরকারের কাছে গুরুত্বপূর্ণ বিষয়, চন্দ্রবাবু নাইডুর কাছে। সেজন্যই আমরা দেখেছি যে চন্দ্রবাবু নাইডু মন্ত্রিত্বের দিকে ততটা গুরুত্ব দেননি, বা তিনি স্পিকার পদ নিয়েও যেভাবে বলা হয়েছিল যে তিনি একটু চাপ সৃষ্টি করবেন সেটাও তিনি করেননি। তার মূল লক্ষ্য হচ্ছে যে 1 লক্ষ কোটি টাকা আমি চাইব কেন্দ্রের কাছ থেকে, কেন্দ্র যদি 50,000 কোটি টাকাও তাকে দেয় সেটাই তার কাছে বড় প্রাপ্তি হবে। কিন্তু এখন দেখার বিষয়, বিহারকে স্পেশাল রাজ্যের মর্যাদা দেওয়া হবে না বলে জানিয়ে দেওয়ার পর চন্দ্রবাবু নাইডুকে কি দেবেন? আজকে বাজেট পেশ হবে, সেখানে পরিষ্কার বোঝা যাবে যে চন্দ্রবাবু নাইডুকে কত টাকা দিচ্ছে কেন্দ্র সরকার, কোনো স্পেশালভাবে দিচ্ছে না আলাদা কোনো আলাদা সুযোগ সুবিধা দিচ্ছে, না সব রাজ্যকে যেভাবে দেবে চন্দ্রবাবু নাইডুকেই সেইভাবেই দেবেন, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে কেন্দ্র সরকারের এখন নাজেহাল অবস্থা, বলতে পারেন মোদির এখন চলছে শনির দশা, মোদিজির শনির দশা চলছে। যা করছেন তাতেই তার ওপরে চাপ সৃষ্টি হচ্ছে। একদিকে নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু চাপ যে প্রচণ্ড চাপে রেখেছেন, এবং এটা অস্বীকার করার জায়গা নয়, আগামী কয়েক মাসের মধ্যে আমরা খুব স্পষ্ট করেই বলে দিচ্ছি বিহারের সরকার বদল হতে চলেছে। আপনারা জানেন যে বিহার অধিবেশন, বিহারের বিধানসভার অধিবেশন 22শে জুলাই থেকে শুরু হয়েছে। কিন্তু আপনারা কি জানেন যে বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব এখন লন্ডন সফরে আছেন?
বিধানসভার বিরোধী দলের বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে, বিরোধী দলের প্রথম মুখ অর্থাৎ প্রধান মুখ তিনি লন্ডন সফরে আছেন। এবং সেই সঙ্গে আরেকটা খবরও আপনাদের দিয়ে দিই, নীতিশ কুমার লন্ডন যাচ্ছেন, অর্থাৎ এবার হচ্ছে লন্ডন অপারেশন। বলতেই পারেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আরেকবার পাল্টি খেতে চলেছেন। লালু প্রসাদ যাদবের দল আরজেডিকে সঙ্গে নিয়ে, কংগ্রেসকে সঙ্গে নিয়ে নীতিশ কুমার সেখানে নতুন সরকার গড়তে চলেছেন। মোদির শনিদশা এখান থেকে শুরু হলো, অর্থাৎ আরেকটা রাজ্য বিহার রাজ্য হাতছাড়া হতে চলেছে। চন্দ্রবাবু নাইডু ধরে নেন হরিয়ানা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখার পরেই চন্দ্রবাবু নাইডু মোদির উপর থেকে সমর্থন তুলে নেবেন। নীতিশ কুমার চলে যাচ্ছেন, নীতিশ কুমার চলে যাচ্ছেন এটা শিওর, কারণ তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন চলে যাবেন, তাকে আটকানোর কোনো জায়গা আর মোদিজির নেই। চন্দ্রবাবু নাইডু তিন রাজ্যের বিধানসভা ভোটের ফল দেখেই তিনিও বিদায় নেবেন। আরেকটা বিষয় সামনে এসেছে, নিট পরীক্ষার যে প্রশ্নপত্র নিট ফাঁস হয়েছে তাই নিয়ে শিক্ষামন্ত্রীর যে বক্তব্য, একই সঙ্গে সলিসিটর জেনারেল সুপ্রিম কোর্টে যে বক্তব্য দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে বক্তব্য, তাতে এটা স্পষ্ট হয়েছে যে নিটের যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই নিট ইস্যুতে গতকালই আমরা দেখলাম প্রথম দিনের সংসদ অধিবেশনে যেভাবে যে কায়দায় দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে আক্রমণ করলেন, রাহুল গান্ধী থেকে শুরু করে অখিলেশ যাদব পর্যন্ত, তাতে আর যাই হোক একজন ন্যায়পরায়ণ বিন্দুমাত্র লজ্জাবোধ থাকলে শিক্ষামন্ত্রী হিসাবে তিনি পদত্যাগপত্র জমা দিতে পারতেন। এটাই তার কাছে একমাত্র পথ। নিট কেলেঙ্কারি একটা বড় কেলেঙ্কারি সামনে এসেছে। ইউপিএসসি চেয়ারম্যান বিদায় নিয়েছেন, পূজা খেদকার এর দুর্নীতি ধরা পড়েছে, তিনি যে অবৈধ উপায়ে চাকরি পেয়েছেন সেটাও তদন্তের আওতায় এসে গেছে। শুধু পূজা খেদকার নয়, গুজরাট রাজ্যের 4 জন আইএস অফিসারের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে বলে সংবাদপত্রে খবর। সব মিলিয়ে মোদিজির অবস্থা এখন ভালো নেই, মোদির চলছে শনির দশা। তাহলে কি ধরে নিতে হবে যে লালু প্রসাদ যাদব যে বলেছিলেন আগস্টেই সরকার পড়ে যাবে, সেটা কি বাস্তবায়ন হতে চলেছে? যদিও আমাদের মনে হয় না যে আগস্ট মাসেই সরকার পড়ে যাবে। সরকার পড়ে যেতে পারে বা সরকার নাও পড়তে পারে, কিন্তু সরকার যে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, এই সরকারের যে সামনে আর কোনো বিকল্প পথ নেই, সেটাও এখন আমাদেরকে মনে রাখতে হবে। সেজন্যেই তো সরকার 1966 সালের ইন্দিরা গান্ধী যে আইন করেছিলেন, মানে 1966 সালে যে একটা অধ্যাদেশ জারি করেছিলেন কংগ্রেস সরকার, সেই সার্কুলারে বলা হয়েছিল কোনো সরকারি কর্মচারী প্রকাশ্যে আরএসএসের সদস্য হতে পারবেন না। গতকালই বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্র সরকার জানিয়ে দিল আরএসএসের কর্মীরা, মানে বিজেপি সরকারি কর্মীরা আরএসএসের সদস্য হতে পারবেন। তাহলে এতদিন ধরে রাহুল গান্ধী যে কথাটা বলছিলেন যে মোদি সরকারের আমলে সমস্ত সংস্থাতে, সাংবিধানিক সংস্থা এখন আরএসএসের লোকেরা ভরে গেছে, অর্থাৎ যোগ্যতার বিচার হচ্ছে না, তিনি আরএসএসের ঘনিষ্ঠ কিনা, সংঘ পরিবারের ঘনিষ্ঠ কিনা, সেই যোগ্যতার ভিত্তিতেই ইউপিএসসি চেয়ারম্যান, এনটিএ চেয়ারম্যান বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে বসেছেন। রাহুল গান্ধীর এই বক্তব্যকেই ঘুরিয়ে শিলমোহর দিয়ে দিলেন মোদি সরকার। বিপদ কিন্তু ডাকছেন মোদি নিজেই। মোদি যে নিজেই তার বিপদ নিজে ডেকে নিয়ে আসছেন। কারণ এতদিন ধরে রাহুল গান্ধী যে বক্তব্য তিনি সভাতে মঞ্চে দাঁড়িয়ে বলছিলেন, সেই বক্তব্যে কোনো প্রমাণ তার কাছে ছিল না। কিন্তু সরকার নিজেই প্রমাণ করে দিলেন আরএসএসকে, মানে সরকারি কর্মচারীদের আরএসএসের সদস্য হওয়ার অধিকার দিয়ে প্রমাণ করে দিলেন যে আসলে আরএসএসই প্রকৃত অর্থে দেশ চালাচ্ছে এবং তারাই নীতি নির্ধারক করছে এবং তারাই কিন্তু এই যত দুর্নীতি হচ্ছে, যত অনিয়ম হচ্ছে, যত কুকীর্তি হচ্ছে, সবটার পেছনে আরএসএস দায়ী বলে মোদি সরকার দেখাতে চাইলেন, আরএসএসের দিকে আঙুল তুললেন। অন্যদিকে যে হিন্দুত্বের ধ্বজা তোলার চেষ্টা হয়েছিল, হিন্দুত্বের স্লোগান তোলার চেষ্টা হয়েছিল কোঁয়ার যাত্রাকে নিয়ে, হিন্দুদের পবিত্র যাত্রা কোঁয়ার যাত্রাকে নিয়ে, সেই কোঁয়ার যাত্রার উপরে যে বলেছিল যে কোঁয়ার যাত্রাপথের যে সকল দোকানদাররা থাকবেন, ফেরিওয়ালারা থাকবেন, বা গাড়ি মানে ওই যারা গাড়ি করে মাল বিক্রি করে তারা থাকবেন, তাদের লিখে ফলওয়ালারা থাকবেন, তাদের দোকানে লিখে দিতে হবে এই দোকানের মালিককে। তার উপরেও গতকাল সুপ্রিম কোর্ট নিষেধাজ্ঞা জারি করেছেন। সেখানে কিন্তু কোনো প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সেই বেঞ্চে ছিলেন না। সেই বেঞ্চে যারা ছিলেন তারাও প্রশ্ন তুলেছেন সাংবিধানিক অধিকারের প্রশ্ন, ব্যবসায়ীদের অধিকারের প্রশ্ন। ভারতবর্ষের সংবিধান যেখানে সমস্ত নাগরিককে ব্যবসা করার অধিকার দিয়েছেন, সেখানে কেন কেন নাম প্রকাশ করতে হবে তা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। অবিলম্বে এই সার্কুলার খারিজ করে দিয়েছেন। অন্যদিকে প্রধান বিচারপতি নিট কেলেঙ্কারির প্রশ্নপত্র নিয়ে যে প্রশ্ন করেছেন যে একটা প্রশ্নের দুটো উত্তর হয় কি করে, উত্তর তো একটাই হবে, কেন দুটো উত্তর হয়েছে, এ প্রশ্ন জানতে চেয়েছে এনটিএর আইনজীবীর কাছে। এনটিএর আইনজীবী কিন্তু উত্তর দিতে পারেনি। তিনি যে উত্তর দিতে গিয়েছিলেন, তিনি বলেছিলেন যে সিবিএসসির বই, এনসিইআরটির যে বই আছে পুস্তকে দুরকম উত্তর রয়েছে, অর্থাৎ পুরোনা সংস্করণে একটা উত্তর, নতুন সংস্করণে একটা উত্তর। তখন উত্তরে প্রধান বিচারপতি একটা কথাই বলেছেন যে পদার্থবিদ্যার উত্তর একটাই তো হওয়া উচিত, দুটো নয়। আর আপনারা তো বলেই দিয়েছেন যে পুরোনো সংস্কার নয়, নতুন সংস্করণ এনসিইআরটির যা বলেছে সেটাই প্রকৃত উত্তর। তাহলেও কেন পুরোনো সংস্করণ থেকেই উত্তর দেওয়া সত্ত্বেও তাকে নম্বর দেওয়া হলো? এই যে এনটিএ কেলেঙ্কারি, এটাও মোদির কাছে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। সব দিক বিচার করে এখন নরেন্দ্র মোদী অমিত শাহর কাছে শনির দশা চলেছে। এখন দেখার বিষয় এই সরকার কতদিন চলে। সত্যি কি আগস্টে ভেঙে যাবে এই সরকার? সত্যি কি পড়ে যাবে? মোদী সরকারের পতন ঘটবে আগস্টে? লালু প্রসাদের ভবিষ্যৎবাণী কি সত্যিই বাস্তবায়ন হবে? আপনারা কি